আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Instagram and Facebook top মার্কেটে আপনাদেরকে স্বাগতম। আল্লাহর রহমতে আমাদের এখানে জিরো পার্সেন্ট স্ক্যাম হওয়ার চান্স, মানে অর্থাৎ আমাদের এখানে স্ক্যাম হওয়ার কোনো চান্স নাই। আপনি জাস্ট আমার কথা বিশ্বাস করতে হবে না। আপনি চ্যানেলে জয়েন হয়ে দুই চার পাঁচ দিন পর্যন্ত আমার চ্যানেলটা ভিজিট করুন। আমি কখন রিপোর্ট দিচ্ছি কি দিচ্ছি না, মানে যাবতীয় আমার চ্যানেলটা চার পাঁচ দিন পর্যন্ত আপনারা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে আল্লাহর রহমতে আমি পেমেন্ট রিপোর্ট সব কিছু ক্লিয়ার করি কিনা। এবং আমার সাথে যারা এই দীর্ঘ সাত আট মাস থেকে যে অ্যাডমিন ভাই এবং আপুরা আছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং রেসপেক্ট। এখন কথা হচ্ছে যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করতে গেলে যাদের অ্যাকাউন্ট হচ্ছে না, মানে আবার অনেকে আছে নতুন তো পারে না, তো যারা পারে না এবং যাদের অ্যাকাউন্ট বর্তমানে হচ্ছে না, আমি এই একটা ভিডিও করতেছি, একটা ভিডিওতে আলহামদুলিল্লাহ সলিউশন পেয়ে যাবেন, জাস্ট সলিউশন পেয়ে যাবেন, মানে আপনি জাস্ট আর কোথাও আটকে যাবেন না। আচ্ছা শোনেন, এখন বর্তমানে ভালো মেইল লাগবে, মানে স্ট্রং মেইল লাগছে। আমার চ্যানেলে আসার পর দেখেন যে উপর দিকে একটু দেখেন, আমি কিন্তু মেইল লিঙ্ক দিয়ে দিছি। এই একটা মেইল লিঙ্ক, এটাও ভালো, এই যে এই মেইলটাও ভালো। আর এই মেইল যারা ইউজ করতে পারেন না, দেখেন এই মেইলে ক্লিক করলেন, এটা কিন্তু আপনাকে নিয়ে আসলো এখানে। আসার পরে এই যে এরকম আসবে, এখানে অনেক সময় একটা অ্যাড আসে, অ্যাডটা পুরোপুরি অ্যাড দেখে নেবেন। তো নেওয়ার পরে যে এটা খুব সাধারণ, মানে খুবই সিম্পল একটা ব্যাপার, এই যে নিউ মেইল, এই নিউ মেইলে ক্লিক করবেন, দেখেন নতুন মেইল চলে আসলো। এই উপরে যে মেইল দেখতে পাচ্ছেন, এই মেইলের উপর যদি ক্লিক করেন তাহলে এটা কপি হয়ে যাবে। এই যে ক্লিক করলাম, এই দেখেন নিচে দেখেন কপি লেখা উঠে, এটা আমার অটোমেটিক কিন্তু কপি হয়ে গেছে। তো আমি জাস্ট এখন বের হয়ে আসতেছি। আবার আমার ইনস্টাগ্রাম লাইট, ইনস্টাগ্রাম লাইটটা ইনস্টল দিয়ে নেবেন শুরুতেই। দেখেন আমার এই মেইল দিয়ে কিছুদিন আগ পর্যন্ত অনেক ভালো কাজ হচ্ছিল, এখন মনে হয় আমি ইউজার নেম বা পাসওয়ার্ড দিয়ে এন্ট্রি করার পরে এটা হবে না, আমি সম্ভবত শিওর হতে হবে না।
আপনার মোবাইল, আপনার ইমেইল অ্যাড, আপনার অ্যাকাউন্টটি
কিভাবে হবে সেটা দেখাচ্ছি, মানে আমি চাইলেই সরাসরি কিভাবে হবে সেটা দেখাতে পারতাম, কিন্তু আপনাদের যে প্রবলেমটা আসে এটা দেখানোর জন্য আমি এই সময়টুকু নষ্ট করতেছি।
কনফার্ম করতে ইমেইল থেকে
ভিডিওটা একটু বড় হবে, ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে।
আপনার পুরো নাম।
এটা যারা পারেন তারাও দেখেন, কারণ এটার মধ্যে সমাধান আছে। আপনারা যারা যাদের অ্যাকাউন্ট হয় না বুঝতে পারেন না। পাসওয়ার্ড আমি দিলাম জিরো নাইন পাসওয়ার্ড দিলাম, জন্মসাল আমি দুই হাজার দিলাম, দুই হাজার এক, দুই হাজার দুই, উনিশশো আটানব্বই এইসব দিতে পারেন। ইউজার নেমটা আমি কপি করে নিচ্ছি। এই দেখেন, এই যে এই প্রবলেমটা যে আসে রিপোর্ট প্রবলেম, এই রিপোর্ট প্রবলেম আসলে আপনারা কি করবেন? এটাতে অনেকেই ব্যস্ত বা কি বলবো হতাশ হয়ে যান। জাস্ট রিপোর্ট প্রবলেম আসছে, ভালো কথা, আমি এটা যদি আনইনস্টল করে নেই তারপরেও হবে, আনইনস্টল না করে, আচ্ছা আনইনস্টলই করে নেই, এটা তো এক এমবির একটা জিনিস, কতই বা টাইম লাগবে। Play store Instagram light. ও হ্যাঁ, আর আপনাদের একটা ভিপিএন লাগবে, ভিপিএনটা আমি দেখা দিচ্ছি। এই যে সার্চ করবেন ব্রাউজ ভিপিএন, এই ভিপিএনটা সার্চ করে এই ভিপিএনটা নেবেন। আবার আরেকটা ভিপিএন আছে, আচ্ছা টানেল বিয়ার নামে একটা ভিপিএন আছে, প্রোটন নামে একটা ভিপিএন আছে, জাস্ট ওগুলো দেখাচ্ছি না। এই ভিপিএনটা খুব সহজে খুঁজে পাবেন, এই ভিপিএনটাই দেখালাম। আমি কিন্তু ভুলে ইনস্টাগ্রাম লাইট অফিসিয়ালটা ইনস্টল করেছিলাম, পরবর্তীতে আবার ইনস্টাগ্রাম লাইট ইনস্টল করলাম। এই যে এবার দেখেন আমি এখন ইনস্টাগ্রামটা ইনস্টল করার পরে দেখেন এখানে ভিপিএনটা দেখেন ওর অ্যাড আসছে, কি জ্বালা। আচ্ছা এই যে ভিপিএন আসার পরে আপনাদেরকে এরকম দেখাবে, এখানে ক্লিক করার পরে এখানে তিনটা সার্ভার পাবেন, নেদারল্যান্ডস, সিঙ্গাপুর আর ইউনাইটেড স্টেট। ইউনাইটেড স্টেট এবং সিঙ্গাপুর যে কোনো একটা কানেক্ট করে নেবেন। এই যে এই বাটনে, এই যে এই বাটনে ক্লিক করলে এটা কানেক্ট হয়ে যাবে, কানেক্ট হলে এটা সবুজ হয়ে উঠবে। দেখেন এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, সবুজ হয়ে উঠেছে। তো চলে আসলাম। এখন কষ্ট করে আবার আমি মেইলটা আবার নিব, হ্যাঁ নতুন একটা মেইল নিব। নতুন মেইল নিতে গেলে এই যে নিউ মেইলে ক্লিক করবেন, নতুন মেইল সেট হয়ে যাবে। কপি করে নিলাম, ওই মেইলের উপর ক্লিক করলে কপি হয়ে যাবে। ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, যেভাবে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আর কি। Sign up to email, email দিয়ে নিচ্ছি। এখন তো ইমেইলে অবশ্যই একটা কোড চলে গিয়েছে, অ্যাড আসলো, ওই যে উপরে ক্লিক করে অ্যাডটা কেটে দিবেন। এই যে কোড চলে আসছে, এই কোডটা কপি করে নিয়ে আমি জাস্ট এখন যেভাবে অ্যাকাউন্ট আপনারা করেন, যারা পারেন না তারা একটু ভালোভাবে দেখেন। এখানে আপনাদের নাম দিয়ে নেবেন, যে কোনো কিছু নাম দিবেন। মানুষের নাম দিলে ভাই এইভাবে আগে আমি হিজিবিজি দিতাম, মানুষের নাম দিলে আরও বেশি ভালো হয়। করিম মিয়া দিলাম, আপনারা দিয়েন সলিমউদ্দিন মিয়া, ফান করলাম। পাসওয়ার্ড জিরো, এবার নেক্সট করে দিচ্ছি। জন্মসাল আমি উনিশশো নিরানব্বই দিলাম, আপনারা দুই হাজার দুই তিন তার নিচে দিতে পারেন। ইউজার নেমটা কপি করে নিচ্ছি। <clears throat> দেখেন গতবার কিন্তু আমার এখানে এসে হয়েছিল না, রিপোর্ট প্রবলেম দেখা দিচ্ছিল। আর এবার আমি ভিপিএন কানেক্ট করার পরে খুব ইজিলি কিন্তু আমার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এরকম আপনাদের যখন প্রবলেম আসে তখন আপনারা হতাশ হয়ে যান, কি করবেন বুঝে উঠতে পারেন না। ওই ভিপিএন দিয়ে হচ্ছে না, তখন আমি কিন্তু সিঙ্গাপুর সার্ভার নিয়েছি। আপনাদের ফোনে যদি সিঙ্গাপুর সার্ভার দিয়ে না হয় ইউনাইটেড সার্ভার নেন, জাপান সার্ভার আছে, কানাডা সার্ভার আছে, এই সার্ভারগুলো কানেক্ট করলেই হয়ে যাবে। এই যে এইভাবে অ্যাকাউন্ট করা কিন্তু ডান, মানে আমার অ্যাকাউন্ট খোলা ডান। এখন বাকি আছে two F A. Two F A করার জন্য আমি যে মানুষের মতো যে আইকন এখানে যাচ্ছি, যাওয়ার পরে যে সেটিং, থ্রি ডটে যাওয়ার পরে যে সেটিংয়ে যাব। আমাকে তিন চারজন মেসেজ দিয়েছে তারা টু এফ এ করতে পারে না, এই জন্য টু এফ এটাও বিস্তারিত ভালোভাবে দেখাচ্ছি। এই যে এরকম ক্রস চিহ্ন আসবে বা not now দিলেও হবে। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির মধ্যে যাবেন, যাওয়ার পরে যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এটাতে যাবেন, তারপরে ইনস্টাগ্রামের উপর ক্লিক করবেন একটা, ওইখানে ক্লিক করবেন। তারপরে এই যে অথেন্টিকেশন অ্যাপ যেটা আছে ওইটাই থাকবে, জাস্ট নেক্সট করে দিবেন। নেক্সট করার পরে এই যে কপি কি দেখতে পাচ্ছেন, এই যে কপি কি, এই কপি কির উপর ক্লিক করে এটা কপি করে নেবেন। কপি কি, এটা কিন্তু কপি হয়ে গেছে। এখন আপনারা ক্রোম বা যে কোনো জায়গায় গিয়ে সার্চ করতে পারেন টু এফ এ। আমি ক্রোমে গিয়ে আমি সার্চ করেছিলাম, আপনারা জাস্ট ক্রোমে গিয়ে সার্চ করবেন two F A dot C N, যে কোনো কিছু সার্চ করতে পারেন, টু এফ এ লিখে সার্চ করলেও হবে। আচ্ছা, সবচেয়ে ভালো হয় যারা নতুন যেহেতু আছে, আমি ভালোভাবে লিখ টু এফ এ। আচ্ছা, এটা আমার সরাসরি ঢুকে নিচ্ছে এখানে, বুঝতে পারতেছি না। এই যে ফেসবুকের মধ্যে একটা লোগো আসবে, টু এফ এ লেখা থাকবে। যেটা কপি করে নিয়ে আসছেন, এই যে এখানে ক্লিক করবেন, টু এফ এর প্রথম ঘরে বক্সের মধ্যে ক্লিক করে এই দেখেন পেস্ট, এখান থেকে পেস্ট করে দিতে পারেন, বা আপনাদের অনেকের ফোনে এখানে আসবে না। এই যে এই পেস্ট, এই পেস্টের মধ্যে যায় টু এফ এটা পেস্ট করে দিবেন। এই দেখেন নিচের নিচের ঘরে কিন্তু টু এফ এ কোডের ঘরে কিন্তু এই যে কোড চলে আসছে। এবার কোডটা কপি করে নিয়ে এখানে থাকবে, কোডটা কপি করে নিয়ে ইনস্টাগ্রামে যাওয়ার পর নেক্সট করে দিবেন, নিচে নেক্সট লেখা। নেক্সট করার পরে টু এফ এটা ডান করে দিবেন, দুই সেকেন্ড সময় নেবে। হুম, অ্যাকাউন্ট খোলা ডান। এখন জাস্ট আপনারা এটা শিটে বসাবেন। যদি শিটে যাই তাহলে আমার প্রথমে ইউজার নেম বসে দিব, এটা আমার ইউজার নেম, এবং সি নাম্বার বসাবো two F A, B number বসাবো পাসওয়ার্ড, পাসওয়ার্ড আমি দিয়েছি মুন্না জিরো নাইন, মানে আমার নয় তারিখের জন্য অ্যাকাউন্ট করেছি, দিয়েছি মুন্না জিরো নাইন। তো এইভাবে আপনারা আনলিমিটেড কাজ করতে থাকবেন। বাই the way আপনাদের জিমেইল বসাতে হবে না, জাস্ট ইউজার নেম, পাসওয়ার্ড এবং টু এফ এ বসালেই হবে। এখন জাস্ট আপনারা আসবেন, আসার পরে add account, create a new account, copy, এইভাবে আনলিমিটেড কাজ করতে থাকবেন। মানে নতুন করে আর জিমেইল লাগবে না, এই জিমেইল যে ততক্ষণ পর্যন্ত হয় ততক্ষণ পর্যন্ত করতে থাকুন। খুবই সিম্পল একটা ব্যাপার, আশা করি আপনাদের সবার কাজে লাগবে। আর যারা আমাদের এই ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন, আমাদের চ্যানেল যথেষ্ট ট্রাস্টেড, আপনি আমাদের সাথে অনায়াসে কাজ করতে পারেন। যদি বিশ্বাস না হয় আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকুন। অবশ্যই জয়েন হয়ে থাকলে তো আপনার সমস্যা নেই, উপকারে আসবে, ভালো লাগলে কাজ করবেন। এবং সবচেয়ে বড় কথা, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা যারা খুঁজে পাবেন না কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।